নমস্কার বন্ধুরা, ডাব কিচেন উইথ ভিলেজ ফুডে আপনাদেরকে স্বাগত। আজকে আমি বানাবো মাশরুম ভাজা। ঘরোয়াতে আমাদের গ্রামের দিকে বলে যে খড়ের ছাতু ভাজা, আর বাংলাতে বলে যে মাশরুম ভাজা, শহরের দিকে বলে যে মাশরুম ভাজা। এটা বাজার থেকে কিনে নিয়ে এসেছি, এখন তো হয় না, না হলে বাড়িতে হতো। যখন খড় পচে গিয়ে খড়ের মধ্যে হয়, বৃষ্টিকালের সময় এটা সব সময় পাওয়া যায়। এটা বাজার থেকে কিনে এনেছি। লাগছে আমার এই যে মাশরুমটা আমি ধুয়ে পরিষ্কার করে কেটে রেখেছি, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, আর লাগছে সর্ষে বাটা। এটা আমি ভেজে নিব আজকে। আজকে মাশরুম ভাজা করব, আপনাদেরকে পুরো প্রসেসটা দেখাবো, আপনারা দেখতে থাকুন প্লিজ। উনুনটা ধরিয়ে নিয়েছি, কড়াইটা বসিয়ে দিয়েছিলাম, কড়াইটা গরম হয়ে গেছে। কড়াইয়ের মধ্যে দিয়ে দিব সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে, সেই তেলের মধ্যে আমি দিয়ে দিব পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি। পেঁয়াজটা আমি হালকা হালকা ভেজে নিয়েছি। এরপর আমি দিয়ে দিব মাশরুম। এর মধ্যে আমি দিয়ে দিব লবণ, মাপ অনুযায়ী লবণটা দিতে হবে। এরপর দিয়ে দিব হলুদের গুঁড়ি মাপ অনুযায়ী। সবার শেষে দিয়ে দিব এই যে সর্ষেটা বেটে রেখেছি, সর্ষে বাটা দিয়ে আমি ভালো করে নাড়িয়ে আমি ভেজে নিব। এইভাবে আমি দেখুন সমস্ত কিছু মিশিয়ে নিয়েছি। এইভাবে ভেজে নিতে হবে লাল লাল করে, দিলে আজকে ভাজা হয়ে যাবে, মাশরুম ভাজা একদম রেডি হয়ে যাবে। আর এটা খেতেও দারুণ লাগে। দেখুন একদম মাশরুমটা আমি লাল লাল করে ভেজে নিয়েছি, দেখতেও একদম লোভনীয় লাগছে। এরপর আমি একটা বাটির মধ্যে তুলে নিচ্ছি। এরপর খেয়ে দেখা হবে যে কেমন হয়েছে। মাশরুম ভাজাটা খাবো, দেখি কেমন হয়েছে। জিভে একদম জল চলে এসছে। এক কথায় বলতে গেলে একদম অনবদ্য, দারুণও হয়েছে। আপনারা এইভাবে বাজার থেকে কিনে এনে বানাবেন, দারুণ লাগবে খেতে। আপনাদেরকে তো পুরো প্রসেসটা দেখিয়েছি কিভাবে আমি বানিয়েছি মাশরুম ভাজা। আপনারা চাইলে এইভাবে বানিয়ে বাড়ির সবাইকে খাওয়াতে পারেন, নিজেরাও খেতে পারেন, খুশি হবে সবাই খেয়ে বাড়ির। আর যদি ভিডিওটা ভালো লাগে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। টাটা।